আজ সাজো সাজো রবে, প্রাণ ভরা উৎসবে, মা এসেছেন ঘরে। শিউলির গন্ধে, অষ্টমীর অঞ্জলিতে, পুজোর ভোগে, প্যান্ডেলে জমজমাটি আড্ডা গানে, বেঁচে থাকুক পুজোর আনন্দ বাংলার রন্ধ্রে রন্ধ্রে। নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা টুডে। পুজো প্রস্তুতির আরও একটি পর্বে আপনাদের রয়েছি বহরমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি খাগড়া বাবুপাড়াতে।
এই মুহূর্তে আমরা স্বাগত।
খাগড়া বাবুপাড়ার পুজো মানেই নতুন নতুন চমক, প্রতি বছরই কিছু না কিছু থাকে। তো আমরা এবারে জেনে নেব পুজো প্রস্তুতি কতদূর চলছে, তার কারণ পুজো আর হাতে মাত্র কয়েকটা দিন। তো আসুন আমরা আলাপ করে নিই তাদের সাথে।
আমি
নমস্কার দাদা, আমি জেনে নেব নাম এবং আলাপ করে নেব দাদার সাথে।
আমার নাম অরিন্দম দাস, আমি এই পুজো কমিটির উপদেষ্টা।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আচ্ছা, তো খাগড়া বাবুপাড়ার পুজো মানে আমরা তো জানি প্রতি বছর নতুন কিছু চমক তো থাকবেই, তো এবারের কি রয়েছে?
দেখুন, অ্যাকচুয়ালি বহরমপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাবুপাড়া প্রত্যেক বছরই নতুন কিছু ভাবনা নিয়ে আসে। আমরা এর আগে প্রচুর আদিবাসীদেরকে নিয়ে কাজ করেছি, সুদূর ভুটান থেকে, কুচবিহার থেকে তাদেরকে নিয়ে এসে এখানে প্রমোট করেছি। এবছর আমরা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে সুদূর তামিলনাড়ুর ইস্ট কোস্ট রোডে নেমেলিতে অবস্থিত জৈনদের একটা মন্দির রয়েছে, যে মন্দিরটির নাম সুব্রত নবগ্রহ জৈন মন্দির। সেই মন্দিরটিকে তুলে নিয়ে এসেছি আমরা বাবুপাড়ায়। তুলে নিয়ে এসেছি অর্থাৎ সেই মন্দিরের আদলে আমরা এখানে আরেকটি মন্দির তৈরি করছি, সুব্রত নবগ্রহ জৈন মন্দির। অর্থাৎ মুর্শিদাবাদ তথা মুর্শিদাবাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ এবং যত ব্লক রয়েছে প্রত্যেক ব্লকের মানুষ এই বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি প্রাঙ্গণে এসে যেন কোথাও একটা সেই নেমেলিতে অবস্থিত সুব্রত নবগ্রহ মন্দিরের স্বাদ অনুভব করবে।
সুব্রত নবগ্রহ মন্দির অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে নয়টি নবগ্রহের পূজা আরাধনা যেখানে করা হয়, তো সেখানে হয়তো তামিলনাড়ুতে অনেকেই যেতে পারেন না, তো অবশ্যই আসতে হবে এখানে। পুজো প্রস্তুতি কতদিন থেকে শুরু হয়েছে?
আমাদের উল্টো রথে খুঁটি পুজো হয়েছে এবং সেই দিন থেকেই আমাদের পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আশা করছি আমরা পরশু দিনের মধ্যে টোটালটা কমপ্লিট করে ফেলবো। চতুর্থীর সন্ধেই সাড়ে সাতটায় আমাদের উদ্বোধনী আছে।
চতুর্থীর সন্ধেই একদম উদ্বোধন হয়ে যাচ্ছে আমাদের সুব্রত নবগ্রহ মন্দির। আপনাদেরকে কিন্তু আসতেই হবে। আর পুজোর যে পাঁচটা দিন সেটা কিভাবে কাটে?
দেখুন, পুজোর পাঁচটা দিন ন্যাচারালি আমাদের খুব ব্যস্ততার মধ্যে থাকে, কেননা এত বড় মন্দির, এত বড় পুজো, এত বিগ বাজেটের পুজো করতে গেলে কি হয়, প্রত্যেককে খুব অ্যালার্ট থাকতে হয়। কেননা আমার পাড়ায় গোটা জেলা এবং জেলার পাশ থেকে প্রচুর মানুষ আসে, তারা যাতে সুষ্ঠুভাবে মন্দির প্রাঙ্গণে ঢুকতে পারে এবং প্রতিমা দর্শন করে আবার সুষ্ঠুভাবে যাতে বাইরে বেরিয়ে যেতে পারে, সেই দিকটাই আমাদের চরমতম নজর থাকে। তার জন্য পুজোর পাঁচটা দিন আমরা নিজেদের কথা ভুলে গিয়ে, আমরা পরিবারের কথা ভুলে গিয়ে যে মানুষরা আমাদের পাড়ায় আসেন তাদের কথা ভাবি।
আর এই বাবুপাড়ার পুজো মানে তো একটা জমজমাটি ব্যাপার, তো সেক্ষেত্রে তো সকাল থেকে একদম রাত্রি অবধি বা ভোর রাত অবধি যেটা বলে, তখন মানে প্রচণ্ড সমারোহে তো আনন্দ করে করে পুজোটা কেটে যায়। তো বাইরে কি কোথাও যাওয়া হয় না এখানেই কাটে?
না, অ্যাকচুয়ালি আমরা কেউই এই মণ্ডপের বাইরে পা ফেলতে পারি না।
আচ্ছা,
দু হাজার পাঁচ সাল থেকে আমরা এই পুজোটা করছি, তবে থেকে আমরা বাইরে কোথাও যাই না, আমরা এখানেই থাকি। কারণ এখানেই তো গোটা জেলার মানুষ আসে, ন্যাচারালি তাদের সঙ্গে আমাদের খুব ভালো কাটে। পুজোর এই কটা দিন খুব ভালো কাটে।
একদমই তাই। আর এই যে এটা একটা ব্যস্ততম রাস্তা খাগড়ায়, আমরা সকলেই জানি, তো সেখানে মানুষ তো উপচে পড়ে ভিড়, আর এবছরও ঠিক তাই হবে। তো সেক্ষেত্রে কিভাবে সামাল দেওয়া হয়?
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
Fill it, shut it, forget it.
ক্ষেত্রে অবশ্যই বহরমপুর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতে হবে। আমাদের এই মণ্ডপে যথেষ্ট পরিমাণ পুলিশ মোতায়েন থাকে এবং তারা তাদের পরিবারকে ছেড়ে এসে শুধু আমাদের মণ্ডপে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, রাস্তায় যাতে মানুষ সুষ্ঠুভাবে পরিচালনা বা চলাচল করতে পারে, সেই দিকে তাদের সজাগ দৃষ্টি থাকে। তার সঙ্গে আমাদের ভলেন্টিয়াররা দিন রাত নিরলস পরিশ্রম করে। অর্থাৎ এই ব্যস্ততম রাস্তাটাও আপনার পুজোর মধ্যে এসে মনে হবে যেন শান্তি শৃঙ্খলায় ভরে রয়েছে, কোনো রকম প্রবলেম নেই।
এই যে একটা এবছর একটা ইউনিক নবগ্রহ মন্দির, তামিলনাড়ুর সুব্রত নবগ্রহ মন্দির, এই ভাবনাটা কাদের ছিল?
দেখুন, এই ভাবনাটা অ্যাকচুয়ালি আমাদেরই ছিল। আমরা গত বছর বাহুবলী করেছিলাম, তাই এবার ভেবেছিলাম আমরা কোনো একটা স্থাপত্য করব আর কি।
তাই বিভিন্ন রকম কালচার করতে করতে লাস্টে আমাদের এই সুব্রত নবগ্রহ জৈন মন্দিরটা আমাদের চোখে পড়ে এবং আমাদের খুব ভালো লাগে স্ট্রাকচারাল পার্টটা। তাই আমরা ঠিক করি এই জৈন মন্দিরটাই আমরা করব, তার জন্যই আমরা এটা করছি।
আর পুজোর পাঁচটা দিন কি মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে?
আমাদের পুজোর পাঁচটা দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করতে পারি না।
আচ্ছা,
আমরা উদ্বোধন অনুষ্ঠানটা খুব আড়ম্বরের সঙ্গে করি। তারপর আমরা যেটা করি, আমাদের এই পাড়ায় আশেপাশে প্রচুর মানুষ রয়েছে তো, তা আমরা একটা জামা পরলে, একটা শাড়ি পরলে আমরা তাদেরকেও পরাই।
একদম।
আমরা সবাই মিলে নতুন বস্ত্র পরি, তাই আমরা কিছু বস্ত্র দান করি। দান নয়, বস্ত্র ভাগ করে নিই নিজেদের মধ্যে, দান নয়। দান আমরা করার মতো ওই জায়গায় এখন আসতে পারিনি। পাঁচ সাতশো বস্ত্র কি হাজার বস্ত্র, ওটা দান করে কাউকে ছোট করবো না। আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিই, যাতে পুজোর পাঁচটা দিন আমরা সবাই নতুন বস্ত্র পরে সুন্দরভাবে পুজো কাটাতে পারি।
খুব ভালো লাগলো কথা বলে, এবং আমরা সকলেই আসবো এবং আমরা সকলে অধীর অপেক্ষায় রয়েছি যে সুব্রত নবগ্রহ মন্দিরটি আমরা দেখতে পাবো। আর হাতে মাত্র কয়েকটা দিন। অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো দেখতে থাকুন পুজো প্রস্তুতির এরকম আরও পর্ব, আর আমরা পুজোর আরও আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার জন্য নজরে অবশ্যই রাখতে হবে বাংলা টুডে।